সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা উপস্থিত হয়েছি ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে, এবং আমরা বলেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আমরা এই মাঠ ছাড়ব না। এই অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমরা সরকারের ভিতরে, সরকারের বাইরে সবসময় সেই দাবি বলেছি, কিন্তু আজকে 9 মাস পরে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে। আমরা কি স্লোগান দিব? আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে স্লোগান হবে, এই ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত,
সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, আগুন লেগেছে, আরো দেব রক্ত,
আরো দেব রক্ত, Ban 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 ban.
দিয়েছি তো রক্ত।
আমার সোনার বাংলা আওয়ামী লীগের ঠাঁই নাই, 24-এর বাংলা আওয়ামী লীগের ঠাঁই নাই, সারা বাংলা খবর দে, মুজিববাদের কবর দে, সারা বাংলা খবর দে, মুজিববাদের কবর দে, সারা বাংলায় খবর দে, জনে জনে খবর দে, সারা বাংলায় খবর দে, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, Ban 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 Awami লীগের ঠিকানা এই বাংলায় হবে না, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত,
আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলা আওয়ামী লীগের ঠাঁই নাই, 24-এর বাংলায়। মুজিববাদের কবর দে, সারা বাংলায় খবর দে, মুজিববাদের কবর দে, মুজিববাদের কবর দে, মুজিববাদের কবর দে। জিন্দাবাদ জিন্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। Awami League, Awami League, Awami League, Awami League. এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা। জনতা জনতা, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত।
আমার ভাই কবরে, উনি কেন বাইরে, আবু সাইদ মুগ্ধ,
উনি কেন বাইরে, আমার ভাই কবরে, শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
সাইদ ওয়াসিম মুগ্ধ, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত।
আওয়ামী লীগের ঠিকানা সারা বাংলা খবর দে, আওয়ামী লীগের কবর দে, ফ্যাসিবাদের কবর দে, মুজিববাদের কবর দে, 1 2 3 4 Awami League no more, 1 2 3 4 Awami League no more, 1 2 3 4.
এই বাংলায় হবে না, আওয়ামী লীগের খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে। Awami League no more, 1 2 3 4, Awami League no more, 1 2 3 4। Awami League no more.
Ban ban.
Awami League.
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 বিচার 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 চাই।
আওয়ামী লীগের বিচার চাই।
শেখ হাসিনার বিচার চাই।
বিচার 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 চাই।
বিচার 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 চাই।
খুনি হাসিনার বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
বিচার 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 চাই।
Awami League ban ban.
Awami League.
Ban ban.
Awami League.
Ban ban.
Awami League.